Kinetic Calm-এ আপনাকে স্বাগতম। এটি আপনার দশ মিনিটের পোস্ট ওয়ার্ক ডে রিলিজ, আপনার দিনের সমস্ত চাপ দূর করার জন্য একটি দ্রুত অ্যাংজাইটি রিসেট। এই ব্যায়ামে আপনার কোনো ইকুইপমেন্ট বা সরঞ্জামের প্রয়োজন নেই, শুধু কিছুটা জায়গা এবং নিজের জন্য দশ মিনিট সময় প্রয়োজন। আজ আমরা মনকে পরিষ্কার করার জন্য নড়াচড়া করার দিকে মনোযোগ দেব, অর্থাৎ কিছুটা মুভমেন্ট। আমরা ঘাম ঝরানোর চেষ্টা করছি না, আসুন স্থিরতা অর্জন করতে চাইছি আমরা, সেটাই করি। নিজেদের স্থির করে শুরু করা যাক। প্রথমে আপনার একটা ম্যাট এবং একটা আরামদায়ক জায়গা খুঁজে নিন। স্ট্রেস বা চাপ প্রায়ই আমাদের ঘাড় এবং কাঁধে জমা হয়। আসুন সেই কাঁধগুলিকে ঘুরিয়ে নিই গভীর প্রশস্ত বৃত্তাকারে। যখন তারা কান পর্যন্ত ওঠে তখন গভীরভাবে শ্বাস নিন, আর যখন তারা নেমে যায় তখন শ্বাস ছাড়ুন। Exhale and inhale. Tension বা চাপ এবং মুক্তির মধ্যকার পার্থক্যটা এখন অনুভব করুন। এবার আলতো করে চিবুকটিকে বুকে নামিয়ে ধীরে ধীরে আপনার ঘাড় ঘোরান। চাপটিকে শরীর থেকে নামিয়ে বাইরে যেতে দিন। আমরা চাচ্ছি নিজেকে স্টেবল বা স্থির করার জন্য। আমাদের মন দ্রুত ছোটে, তখন নিজের কেন্দ্রের সাথে বা কোরের সাথে আমাদেরকে মনোনিবেশ করা বা এর সাথে যুক্ত হওয়া খুবই দরকারি এবং সেটি আমাদের শান্তি ফিরিয়ে আনতে পারে। তাই শ্বাস নেওয়ার সময়, অর্থাৎ আপনি যখন ইনহেল করবেন সেটাকে লম্বা এবং দীর্ঘ করুন, আর শ্বাস ছাড়ার সময় আপনার পেটকে মেরুদণ্ডের দিকে টানুন। সব কিছু ধীরে, সব কিছু কন্ট্রোল। আপনার কেন্দ্রে আপনি স্থায়িত্ব অনুভব করুন। আমাদের শরীরের নিতম্ব বা হিপস আমাদের মানসিক চাপ ধারণ করার পাত্র। আসুন সেগুলোকে আলতোভাবে প্রসারিত করি। একটি লো লাঞ্জ পজিশন নিন। এবার ইনহেল বা গভীরভাবে শ্বাস নিন। কিছুটা শ্বাস ধরে রাখুন। এরপর আবার ধীরে ধীরে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ুন বা এক্সহেল করুন। এবার আবার আপনার বসার অবস্থানে ফিরে আসুন, আরামদায়কভাবে বসুন। মাত্র ত্রিশ সেকেন্ডের জন্য চোখ বন্ধ করুন। একটি হাত আপনার হৃদয়ে বা হার্টের উপর, একটি আপনার পেটে রাখুন। শুধু আপনার শ্বাসের শব্দ শুনুন। দশ মিনিট আগে আপনার মন কেমন ছিল আর এখন আপনার মন কেমন, সেই পার্থক্যটি অনুভব করুন। আপনার রিসেট সম্পূর্ণ। আশা করি আপনি এই দশ মিনিটে কিছুটা হালকা অনুভব করছেন এবং আর একটু শান্ত, স্থিরভাবে নিজেকে ফিল করছেন।
যদি এই রুটিনটি আপনি নিয়মিত করেন তাহলে আপনি চাপ মুক্ত থাকবেন, স্ট্রেস কমে যাবে এবং আপনার শরীরে শান্তি ফিরে আসবে। আর এই রিসেটটি যদি আপনার পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার সবচেয়ে বড় স্ট্রেসের কারণটি নিচে কমেন্টে জানান এবং আরও মাইন্ডফুল মুভমেন্টের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আশা করি দেখা হবে। ভালো থাকবেন।